আমার অনেক দিন ধরেই মনে হচ্ছিল একদম ছোট্ট ছোট্ট, মানে ডেলি ভ্লগ যেমন যায় তেমন তো যাবেই, প্লাস একদম ছোট্ট ছোট্ট কিছু পার্ট তোমাদের সাথে শেয়ার করব। যেমন সন্ধ্যাবেলা কিভাবে আমরা মানে গৃহবধূরা সন্ধ্যা দিয়ে থাকি, পুজোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে পুজো করি, কোন কোন দিনে কিভাবে পুজো করি, কোন বই পড়ি, সবই আমার ভ্লগে তোমাদের সাথে শেয়ার করি। জীবনে আর কিছু পাই না পাই, মানসিক শান্তিটুকু অন্তত পাই। এই পূজা আর্চা করে অনেক কিছু ঠাকুর কোল জুড়ে দিয়ে দেন, এটুকু আমি আমার জীবন থেকে তোমাদের বলতে পারি। অনেক কিছুর প্রলোভনে পড়ে আমরা জীবনে অনেক কিন্তু অন্যায় বা লোভে পড়ে অনেক কিছু করে থাকি, কিন্তু আসল শান্তি কোথায় সেটা আমরা বুঝতে পারি না। অনেকে খুব তাড়াতাড়ি বোঝে, আবার বুঝতে অনেকের অনেকটা বয়স হয়ে যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি তোমাদের সাথে আমি যেভাবে ঠাকুর পুজো করে মানসিক শান্তি পাই তার ছোট ছোট অংশ শেয়ার করতে, যেগুলো সারাদিনের কাজকর্ম অথচ বাইরে যে কোনো আনন্দ উপভোগ করেও আমরা এগুলো করতেই পারি। এতে আমাদের কর্ম অনেক ভালো হয়, পূর্বের কোনো খারাপ কর্মও কিন্তু তাতে কেটে যায়। সন্ধ্যাবেলায় আমি ছোবড়ার মধ্যে কিছুটা ধুনো আর কিছুটা কর্পূর অবশ্যই জ্বালাই, আর তার সাথে কিছু মন্ত্রপাঠ করি। চলো আজ তোমাদের সেটা শোনাই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं नित्यं विमलमचलं सर्वधी साक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुं तं नमामि। ॐ हर्वसुरतनुं गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं प्रसन्नं मदगन्धलुप्तमधुपपालगण्डस्थलं लताघातविदलितारिरुधिरे सिन्धुरशोभाकरं वन्दे शैलसुतासुतं गणपतिं सिद्धिप्रदं कामदं। देवेन्द्रमौलिमन्दारमकरन्दकनारुणा विघ्नानहरस्तु हेरम्ब चरणाम्बुजरेणव एकदन्तं महाकायं लम्बोदरगजाननं विघ्ननाशकरं देवं हेरम्बं प्रणमाम्यहम्। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक सिंदूर सोहे मूस की सवारी। को काया बांझन को पुत्र देत निर्धन को माया, हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण जय श्री कृष्ण जय श्री कृष्ण जय श्री कृष्ण जय श्री कृष्ण।
আর এই যে আমি তো এই জিনিসটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, শর্টে করেছি, এছাড়াও আমার ডেলি ভ্লগেও থাকে। সন্ধ্যা দেওয়ার সময় যখনই ইচ্ছে হয় বা যেদিন মনে হয় একটু হাতে সময় আছে সেদিন এই জিনিসটা আমি করি। আলাদা করে একটা মাটির প্রদীপ নিই, তার মধ্যে কিছুটা সর্ষের তেল নিই, অবশ্যই সর্ষের তেল নিতে হয়, অন্য তেলও নেওয়া যায় কিন্তু সর্ষের তেল মেনলি খুব ভালো কাজে দেয়। আর তার মধ্যে দিয়ে দিই কিছুটা কর্পূর।
এই কর্পূরের মধ্যে সর্ষের তেল দিলে যে কী উপকার হয় এগুলো আমি বলেছি তোমাদের, বিভিন্ন রিলস দেখে শিখেছি। এর মধ্যে আবার অনেকে লবঙ্গও দেয়, আমি লবঙ্গটা দিই না, শুধু কর্পূর দিই। পুরো ঘরের না তোমরা বুঝতেই পারবে, যদি এটা টানা এক সপ্তাহ করো বা 3-4 দিন পর পর করার পরই বুঝতে পারবে ঘরে যে এক এক সময় হয় না অশান্তি হয় কোনো না কোনো কারণে, মাথা গরম হয়ে যায়, আমাদেরও হয়, আমরাও করি, তো সেগুলো না অনেক দেখবে মাথা ঠান্ডা থাকছে, মন আনন্দে থাকছে। তো সেই জন্য আমি এটা করি। আর এই যে একটুখানি শেয়ার করলাম, এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে ফেরার আগের মুহূর্ত, তারপরে ও ফিরলে একসাথে আমরা চা খাই। আর আয়ুষ্মান পাশে পড়াশোনা করছে, তো একসাথে এই মুহূর্তটা তিনজনে বসে চা খাবো, সময় কাটাই, বেশ ভালো লাগে সন্ধ্যাটা। তো বলতে পারো সন্ধ্যে থেকে হাজব্যান্ডের কাছ থেকে ফেরার পর্যন্ত এইটুকু রুটিনটা শেয়ার করলাম। আর আসার পথেও টুকিটাকি বাজার টাজারও করে নিয়ে আসে। তো বন্ধুরা আজকের মতন এইটুকু ভিডিওই থাকলো, টাটা।